সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে এই যে দেখতেছেন দুইজন মানুষ আগুনে সেঁকতে আছে, কিন্তু পানির ভিতরে এত ডুবাডুবি করছে, মনে করেন একদম ভিতর পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। এখন মনে করেন যদি এই আগুন দিয়ে সেঁক না দেওয়া হয় তাহলে ঠান্ডা কিন্তু আর যাইবে না। এই জন্য কিন্তু আসলে আগুন জ্বালাইতেছি, আগুন জ্বালাইয়া কিন্তু এক শরীর ঠান্ডা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওর সাথেই থাকেন। আর দেখেন এরা কিন্তু এই যে এই যে পিছন সাইডে দেখেন, এই যে আরও কিন্তু লোক আছে, ওই যে পানির মধ্যে মনে করেন ডুবোডুবি করতেছে, ডুবোডুবি মনে করেন কামাই করতেছে, মাছ ধরার একটা ব্যবস্থা করতেছে। আর পানি তো প্রচুর পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডা পানিতে ডুবোডুবি করলে তো মনে করেন শরীর তো ঠান্ডা হয়েই যাইবে। এ বিষয়ে লক্ষ্য করেন। এই জন্য কিন্তু এক দুইজন আরও স্যাক দিতে আসি, আবার এই দুইজন স্যাক দেওয়া হইলে কিন্তু আবার ওই যে নিচে দুইজন আছে, চাচা আছে, বুড়ো চাচা, হ্যাঁ বেশি স্যাক দিতে হয় বেশিক্ষণ, কারণ সে তো মনে করেন ঠান্ডা অল্পতে লাগলে বেহুশ হয়ে পড়বে। এই জন্য সম্মানিত বন্ধুরা, আপনারা যারা আছেন সবাই সাথে থাকার চেষ্টা করেন। দেখেন পুরো ভিডিওটা, এই যে এই ঠান্ডা এত পরিমাণ নামছে লাগছে, এই জন্যই কিন্তু এই ব্যবস্থা করছি যে যাতে ঠান্ডা ছাইরে যায়, এই জন্য।